ভাই খোদা হয়ে গেছে নি?
এই যে আপনার এটার যেই পাইপগুলো আপনার 1 ফিট, এটার যেই পাইপ 1 ফিট, এই পুরোটাই প্লাস্টিক, উপরে জিআই। আপনার প্রতিটা এই পাইপে আপনার জিআই থাকে, আপনার এলো এই 3 ফিট থাকে, 4 ফিট, 2.5 ফিট যে পাইপ থাকে, এটা আপনার আছে আপনার 1 ফিট। আপনার কখনো করলাম যে পাইপে থেকে আপনার জয়েন দেখলাম লাইন টানবেন না, টানবেন না কেন? যে পাইপে প্রবলেম হবে, মানে আপনার সমস্যা তো সমস্যা হবে, আপনার 5 বছর 3 বছর পরে আপনার এটা লিক হয়ে যায়। আর্সেনিক মুক্ত কল পানি, অ্যাসিড পানি, তার জন্য আপনার লিক হয়ে যায়, প্লাস্টিক কিছু হয় না। 100 বছর আপনার কোম্পানিতে গ্যারান্টি দেয়। আর প্লাস্টিক মাটিতে খায় না, পানিতে খায় না, কিছুতে খায় না। আর লোহার পাইপ কি তো খায়, এটা তো আপনারা অবশ্যই জানেন। আপনার লোহার পাইপে সমস্যা হয়ে যায়, কিছুদিন মাটির নিচে থাকলে জম ধরে নষ্ট হয়ে যায়, পানিতে নষ্ট করে। আপনারা কখনো প্লাস্টিক ছাড়া আপনার যে পাইপে জয়েন্টটা নেবেন না। আপনারা কী করবেন, প্লাস্টিকের পাইপ বাই করবেন, প্লাস্টিকের পাইপ বাই করবেন। তো প্লাস্টিকের পাইপ কেটে তারপর এখান থেকে কেটে তারপর আপনার যেখানে নেন, যত দূরে নেন, এখান থেকে কেটে প্লাস্টিকের পাইপ থেকে জয়েন্টে নেবেন, লোহার পাইপে থেকে জয়েন্টে নেবেন না। আমরা এখন এখান থেকে আমরা কাটবো পাইপটা। এই যে আমরা প্লাস্টিকের পাইপে থেকে আমরা কাটতেছি, দেখাও ভালোভাবে। এই যে এখান থেকে কাটবো আমরা। উঠাও। এই আমাদের কাটা হয়ে গেছে বন্ধুরা, উঠাও। বন্ধুরা এই যে কলের গোড়া, এই যে মেন গোড়া, এখান থেকে আমরা এখন টেনে নেব। এখানে কি কি ফিটিং করি, এখানে শুধু মোটর আর হলো আপনার মোটর কল দুটোই থাকবে একসাথে।
হ্যাঁ।
বন্ধুরা আমাদের করলাম আপনার কলের যে আপনার এই পাইপটা আপনার 2 ইঞ্চি লাগাই না, আমাদের 1.5 ইঞ্চি থাকবে, তার জন্য আমাদের এটা খোলাইতে হবে। আমাদের 1.5 ইঞ্চি দিয়ে যে পাইপ দিয়ে খাড়া হবে, তার জন্য আমাদের এটা খোলাইতে হবে।
আমরা হাত ধাই পাইপটা খুলে ফেলাইলাম।
এই যে আপনার এটা 2 ইঞ্চি পাইপ আছে, কলের সাথে 2 ইঞ্চি পাইপ আসলে এটা আমরা 1.5 ইঞ্চি লাগাবো। আর কলের বোর্ডিংটা আপনার 2 ইঞ্চি, তারপর 2 ইঞ্চি দিয়ে একবার খাড়া করছেন। আর আমরা এখন হলো কলের লাইনটা টানবো, দূরে নেবো হলো আপনার 1.5 ইঞ্চি দিয়ে। আমাদের 1.5 ইঞ্চি বানাইতে হবে, তাহলে আমাদের কি 2 ইঞ্চি তো লাগবে না। সকেট কীভাবে বানাবেন, আপনার পাইপ এটা পড়ে আগুনে পোড়ানো হয়েছে, পাইপটা আগুনে পোড়া হয়েছে। অনেকে বলে কি আপনার কয়েল পাইপ আমরা কীভাবে সকেট বানাবো, সকেট বানিয়ে এগুলো কানেক্ট দিব। এটা কয়েল পাইপ সব পাইপে আপনারা এভাবে আপনার পরে তারপরে এই সকেট বানাবেন। এই যে একটা পাইপ নেবেন শর্ট পিস, তারপরে এই যে করবেন, এই যে এই দেন, এই সকেট দিয়েছে অলরেডি। আহামরি কিছু না, আপনার আহামরি কোনো কিছু কাজ না, আপনারা পারবেন। এই যে আপনার ভিডিও আগুনে পোড়ার ভিডিওটা আপনাদের দিতে পারলাম না, কারণ হলো কি ধরো আগুনে পোড়ার ভিডিও দেওয়া যায় না ইউটিউবে, আপনার নিষিদ্ধ আগুনে পোড়ার ভিডিও দেওয়া যায় না ইউটিউবে, আপনার নিষিদ্ধ করা আছে, তার জন্য আপনাদের ওই ভিডিওটা আপনাদের দিতে পারলাম না আমি। হ্যাঁ বন্ধুরা, আমাদের এরকম সকেট হয়ে গেছে। আপনারা কয়েল পাইপ, এই যে আপনার কয়েল পাইপ, আসুন, এই যে এই কয়েল পাইপ আপনারা সকেট বানাবেন, এমন সকেট পাইপ থাকে, যে এই যে সকেট পাইপ থাকে আপনার। এই আমরা এই পাইপটা যে আগুনে পোড়ার পর আমরা সকেট বানালাম না, আপনারা এইভাবে এই কয়েল পাইপ, আপনারা অনেকে বলেন কলম পাইপ বলেন, কমেন্টে অনেক সময় বলেন কলম পাইপ, কলম পাইপ বলেন। এই যে আপনারা একটা সকেট পাইপ নেবেন, সকেট পাইপ নেবেন, আর হলো আপনার আগুনে তাপ দিবেন, মাথা তাপ দিবেন, তাপ দেওয়ার পরে আপনার এই যে আপনার এইভাবে সকেট বানাবেন। এটার সাথে করে যতটুকু এই পাইপের যদি সকেট বানান, এই পাইপের দিবেন, থ্রি পাইপের যদি সকেট বানান, এই সকেট বানানো যায়। আগুনে তাপ দিবেন, আগুনে তাপের ভিডিও দেওয়া যায় না, যেমন এই সকেট বানানো আপনাদের দেখাইছি। অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো। হ্যাঁ বন্ধুরা, এটা আমরা যে কল আর মোটর আমরা একসাথে নিব, আপনার কল আর মোটর কলাম সেপারেট থাকবে, আপনার কলের সাথে মোটরের কোনো কানেক্ট থাকবে না। যখন আপনারা কল ইউজ করবেন তখন মোটর ইউজ করতে পারবেন, একসাথে দুটো ইউজ করতে পারবেন। অনেকে আপনার লোক কল আর মোটর একসাথে থাকে, যখন আপনারা মোটর ব্যবহার করেন তখন কল চাপ দিতে পারেন না, আর কল চাপ দিলে মোটর চালাইতে পারেন না। আজ এটা আপনার সব কিছু করতে পারবেন, আপনার যেটা দরকার হবে, আপনার মোটর দরকার হলে মোটর আপনি ইউজ করতে পারবেন, আপনার কলের যদি দরকার হয় কলও ইউজ করতে পারবেন। আর এটা কীভাবে করবেন সেটা তো আপনারা না দেখে তো আপনারা করতে পারবেন না। তবে দেখুন ভালোভাবে, আমরা কলের গোড়ায় থেকে আপনার মাটি খুদে প্লাস্টিকের পাইপে থেকে আমরা কাটা হয়েছে। তারপরে যেটা আমাদের খাড়া করবো যে সেই পাইপটা কানেক্টের জন্য আমাদের সকেটও বানানো হয়ে গেছে। এখনও যে আমাদের যে পয়েন্ট যে নিয়ে যাব দূরে, তার জন্য যা ফিটিং লাগবে তাই আমরা সেই ফিটিংগুলো আমরা করবো, সেটিং করব। আমাদের এটা হলো আপনার 2 ইঞ্চি আপনার পয়েন্ট, আর আপনার 2.5 আমাদের টি লাগবে। এই 2.5 টিটা আমরা এখন কানেক্ট দিব। এই যে কানেক্টটা আমাদের 2.5 টিটা আমাদের থ্রি টেপ মারতে হবে, সুন্দর করে থ্রি টেপ দিতে হবে।
হ্যাঁ, আপনারা সুন্দর করে থ্রি টেপ দিবেন। আপনার আর্সেনিক মুক্ত কলটা আপনার একটু যদি আপনার লিক হয়, এটা সমস্যার সমাধান, সমস্যা হলে সমাধান করতে অনেক কষ্ট, সমাধান আসতে অনেক কষ্ট হবে। আপনার সবসময় আপনার ভালোভাবে আপনারা দেখে ভালোভাবে থ্রি টেপ দিবেন, আঠা দিবেন, আপনার ফিটিংটা ভালোভাবে করবেন যেন লিক না থাকে। লিক হলে আপনার এই কলগুলো আপনার অনেকটা সমস্যা করে, সমস্যা সমাধান করতে অনেক কষ্ট হয়ে যায় আমাদের। আপনারা সমস্যায় ভুগবেন, একটু সমস্যা যদি আপনারা কম কিছু দেন, যেখানে যা লাগবে তাই দিবেন।
একটু লিক থাকলে পানি পাবেন না।
আমরা একটু আঠা দিয়ে দিলাম, আপনার এই যে এই থ্রি টেপ মারার পর একটু আঠা দিয়ে দিচ্ছি, আপনারাও দিবেন। আঠা দিলে আপনার লিক থাকবে না, আঠায় আপনার লিকের জায়গাটা আপনারা পূরণ করবে। আপনারা অনেকে আর্সেনিক মুক্ত কলের টানেন, ঠিক আছে, এই জিনিসটা আপনারা করবেন। এই যে আমরা এখন পাইপ রেজ দিয়ে টাইট দিব, আপনারা পাইপ রেজ দিয়ে আপনারা অনেক টাইট দিবেন না, যে টাইট দিয়ে আপনার হার্টের উপরে রাখবেন না, আর পরিমাণ যা লাগবে তাই দিবেন, পরিমাণ ছাড়া বেপরিমাণ দিবেন না। হ্যাঁ বন্ধুরা, আমাদের এটা টাইট হয়ে গেছে। এই যে আমাদের এটা ফিটিং আমাদের এই পর্যন্ত। আর এখন আমাদের গোড়ায় কানেক্ট দেব, এটা গোড়া সাইডে কানেক্ট দিব। দেখো, আসো আসো, দেখো দেখো, রং করো না, ফলের বোকাল থাকবো না।
হ্যাঁ, ওই কলেজ সই।
হ্যাঁ, এই যে আমাদের গোড়াটা, এই যে গোড়া দেখুন বন্ধুরা, এই যে দেখো, একটু নিচে করে দেখাও ভালোভাবে। কেন তো একটা এই যে আপনারা এটা ওই দিবেন, ময়লা থাকে অনেক সময় মাটির নিচে থাকে তো ময়লা থাকে, ময়লাটা আপনারা পরিষ্কার করে নেবেন যেন ময়লা যেন না থাকে, ফ্রেশ থাকে, যেন আঠা আপনার ইউজ করবেন এখানে, আঠা যেন আপনার ভালোভাবে ফিটিং হয়। ময়লা থাকলে পানি থাকলে তো এটা জানেনই, আঠাটা আপনার লাস্টিং কম হবে, সমস্যা ভোগ। আমাদের এটা পোষা মানে আপনার পরিষ্কার করা হয়ে গেছে। আমাদের এই সাইডটাও একটু পরিষ্কার করবো, যেমন আগে ফিটিং ছিল তো, আপনার সবসময় মাটি মাটি ময়লা থাকলে পরিষ্কার করে নেবেন। এই আঠা দিব আমরা, আপনারা সুন্দর করে আঠা দিবেন, আঠা দিবেন যেন আপনার সুন্দরভাবে, কম দিবেন না, যেখানে যা লাগবে। আমরা নিচে এখন আঠা দিতেছি।
হ্যাঁ, আমাদের কলের গোড়াটা যেখানে রাখবো সেখানে আমরা মার্ক করবো। এই যে এখন আমরা ফিটিং করতেছি, দেখুন।
না ঘুরবো,
এটাকে একটু করবো,
আর ঘুরবো। হ্যাঁ, এই যে আরেকটু ঘুরবো, আরেকটু ওইদিকে ঘুরবো, ওইদিকে।
ওদিকে যাবো, এইদিকে কল কল এই সাইডে থাকবো না কল।
আরেকটু দিকে যাবো, আরেকটু ঘুরবো ভাই হালকা।
হাতটা দাও। হ্যাঁ গাইস, আমাদের এটা আপনার কানেক্ট হয়ে গেছে। আমাদের এখানে আপনার কি লাগানো হয়েছে, এখানে আপনার কলের লাইন যাবে আর আপনার মোটর লাইন, আপনার এখানে দুইটা লাইন যাবে, ইউজ হবে, এটা সেপারেট হবে। আমার এই পর্যন্ত হয়েছে। তারপর আমরা এখন এটার উপরে দিয়ে, মানে এটার ভিতরে আমরা রিজার্ভ ছাড়বো, কয়েল পাইপ ছাড়বো এটা মোটরের জন্য। আপনারা আলাদা কিভাবে ব্যবহার করবেন একটা কল আর মোটর, বেশ ঠিকভাবে দেখে আপনারা শিখে নিজেরাই করতে পারবেন।
ঘরে গাছে।
রাখুন।